জানবনি তুমি কেমন গো।
মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের প্রাক বসন্ত উৎসব। প্রাকৃতিক দুর্যোগের জন্য সেই অনুষ্ঠানের অনেক কর্মসূচি বাতিল করতে হয়। যেমন স্থির করা হয়েছিল শিলিগুড়ি বাবুপাড়ার ওয়াইএমএ ক্লাবের মাঠে প্রাক বসন্তের অনুষ্ঠান আহা আজি এ বসন্তে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে। বিভিন্ন নৃত্যশিল্পী ওয়াইএমএ ক্লাবের মাঠে নৃত্য পরিবেশন করবেন, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকায় সেই সব কর্মসূচি বাতিল করতে হয় মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপকে। তাদের সেই অনুষ্ঠান ওয়াইএমএ ক্লাবের মাঠের পরিবর্তে চলে যায় ওয়াইএমএ ক্লাবের হল ঘরে। হল ঘরের মধ্যে জায়গা কম থাকায় ভিড়ে গাদাগাদির মধ্যেই নৃত্যশিল্পীরা অনুষ্ঠান মঞ্চস্থ করে। তার আগে দাদাভাই ক্লাবের মাঠে খোলদার খোল সঙ্গীতের সঙ্গে নৃত্য শোভাযাত্রা সংক্ষিপ্ত আকারে বের হয়। সেখানে বহু কচিকাঁচা অংশ নেয়। মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের তরফে নৃত্য শিক্ষক অয়ন ভট্টাচার্য এবং তার স্ত্রী সুজাতা চ্যাটার্জি ভট্টাচার্য জানিয়েছেন, তাদের মা প্রয়াত সঙ্গীত শিল্পী অরুন্ধতী চ্যাটার্জি স্মরণে এই অনুষ্ঠান। এবার নিয়ে তাদের এই অনুষ্ঠান 4 বছরে পা দিল। প্রয়াত অরুন্ধতী চ্যাটার্জি ছিলেন আকাশবাণী এবং দূরদর্শনের সঙ্গীত শিল্পী। তার সঙ্গীত প্রতিভা ছিল উচ্চমানের। তাকে স্মরণ করেই এদিনের এই প্রাক বসন্ত উৎসবের আয়োজন। প্রকৃতপক্ষে এই অনুষ্ঠানকে সামনে রেখে বিগত কয়েকদিন ধরে মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপ সঙ্গীত, তবলা, নৃত্য প্রতিযোগিতার আয়োজন করে আসছে। তার সঙ্গে অঙ্কন প্রতিযোগিতাও ছিল। শিলিগুড়ি ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বহু কচিকাঁচা এবং শিল্পী তাতে অংশ নেয়। নৃত্যশিল্পী থেকে সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী সকলের মধ্যে বেশ দাগ কাটে এই অনুষ্ঠান। শনিবার বিকালে শিলিগুড়ি ওয়াইএমএ ক্লাবের মাঠে সেই অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট সঞ্চালিকা সোমা দাস। শিলিগুড়ির মেয়র গৌতম দেব এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুভেচ্ছা জানান এবং সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানে ডেপুটি মেয়র রঞ্জন সরকার, নৃত্যগুরু রুনু ভট্টাচার্য, ওয়ার্ড কাউন্সিলর প্রশান্ত চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন।
প্রোগ্রামটা পালন করতে পারি। একটু আমাদের দিকে সাথে এবং পাশে থাকবেন অবশ্যই। প্লে।
তাড়াতাড়ি র্যালিটা স্টার্ট করতে চাচ্ছি। যত শিল্পীরা আছো সবাই একটু না তাড়াতাড়ি নিচে চলো।
অনুষ্ঠানে। তবে মানব না হার আমরা, মাঠ পরিক্রমার পর আমরা আবারও রঙিন হয়ে উঠব নাচে গানে কবিতায়। সকলকে অনুরোধ জানাই সারিবদ্ধভাবে সকলেই একটু আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা করে আসি।
হ্যালো, সবাইকে নিচে যাওয়ার জন্য অনুরোধ করছি, কারণ জাস্ট আমরা এক্ষুনি র্যালি শুরু করব, তারপরে আবার কম্পিটিশনগুলো যেগুলো বাকি রয়েছে করব, তারপরে আমাদের মূল অনুষ্ঠান যেটা সেটা শুরু করব।
আজকের অনুষ্ঠানের মিডিয়া পার্টনার পূর্বোত্তর ইন্ডিয়া নিউজ, Khabarer Ghanta এবং র্যাপিড ফায়ার নিউজ, এই চ্যানেলগুলোতে কিন্তু আজকে আমাদের অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হচ্ছে। র্যালির পর থেকে অর্থাৎ র্যালি এবং তারপর আমাদের যে মূল অনুষ্ঠানের পর্ব রয়েছে পুরোটাই কিন্তু আমরা আমাদের মিডিয়া পার্টনার, নিউজ পার্টনার যারা পেয়ে গেছি তাদের চ্যানেলগুলোতে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমাদের আজকের মিডিয়া পার্টনার Khabarer Ghanta, rapid fire news, Purbottar Bharat news.
নমস্কার, আমার নাম হচ্ছে অয়ন ভট্টাচার্য, আমি একজন নৃত্যশিল্পী। আমার সংস্থা যেটা হচ্ছে সেটা হচ্ছে মৃত্তিকা আন্তর্জাতিক নৃত্য সংস্থা। আমরা 4 বছর ধরে বসন্ত উৎসব পালন করছি। এই বছর নিয়ে আমাদের 4 বছর হবে। সারা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে বিভিন্ন সংস্থা নৃত্য, সঙ্গীত, তবলা এবং আর্ট আমরা কম্পিটিশনগুলো করি। তার সাথে বিভিন্ন সংস্থাগুলো আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসে এবং সবার হোলি উৎসব এবং বসন্ত উৎসবের শুভকামনা করি।
আজকের অনুষ্ঠানের মূল বার্তাটা কি দিচ্ছেন?
আমাদের মূল বার্তা হচ্ছে আমাদের মানে আমার মা শাশুড়ি, ওনারকে ডেডিকেট করে আমরা এই অনুষ্ঠানটা পালন করি এবং যাতে সবাই যাতে আজকে এই যে চেষ্টা প্রয়াসটা যেটা রয়েছে এবং যত নৃত্যশিল্পী যারা রয়েছে, ছোট বড় যারা যারা প্রত্যেকে রয়েছে, সবাই যাতে ভালোভাবে ঠিকঠাক করে নাচ গান করে এবং সুষ্ঠুভাবে পরিচালনা হয়, সবকিছু মিলিয়ে আমরা মৃত্তিকার তরফ থেকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।
Thank you.
আমি মা শ্রীমতী অরুন্ধতী চ্যাটার্জি, আমি সুজাতা চ্যাটার্জি, আমি তার মেয়ে।
আর নামটা আপনার?
আমার মায়ের যে সংস্থা ছিল সুরবিতান মিউজিক কলেজ, সেই সংস্থা থেকে আজ আমরা গঠিত।
তা যেহেতু মৃত্তিকা মানে মাটি, আমরা সেখান থেকে সৃষ্টি হয়েছি, সেখান থেকে আজকে আমার এই সংস্থা ইন্টারন্যাশনাল তৈরি হয়েছে, সবই আমার মায়ের আশীর্বাদে। এবং আমার মার খুব ইচ্ছে ছিল, যেহেতু আমার মা খুব বড় মাপের একজন শিল্পী ছিল, রেডিও আর্টিস্ট ছিলেন তিনি, টিভি আর্টিস্ট ছিলেন এবং অনেক গুণী শিল্পী ছিলেন, প্রচুর দাপিয়ে বেরিয়েছে এক টাইমে উনি ওনাকে সবাই চেনে। তার স্মরণে সবাই তো কি করে, চলে যাওয়ার পরে তার দুঃখটাই প্রকাশ করে। তা যেহেতু উনি শিল্পী ছিলেন এবং শিল্পী মানে আমরা জানি বাড়িতে বা বিভিন্ন রকম মানুষের যত মনে কষ্ট হোক না কেন, আমরা মঞ্চে আসার পরে সবাইকে হাসিয়ে মনোরঞ্জন করে দেব। তা সেটাকে মাথায় রেখে আজ আমার মা নেই, গত 4 বছর যাবৎ আমার মায়ের স্মরণে আমার এই অনুষ্ঠানটা পালিত করা। তা আজকে মায়ের চেষ্টায়, মায়ের আশীর্বাদে আজ বৃষ্টিটা কম। আমাদের মনটা এটাই খারাপ যে আজকে মাঠে আমরা খুব ভালোভাবে আমরা চিন্তা ভাবনা করেছিলাম। তা সমস্ত নৃত্য সংস্থা যারা এসছে সবাই খুব সাথ দিচ্ছে এবং আমি খুব হ্যাপি যে আজকে 500 নৃত্যশিল্পী নাচবে এই মঞ্চে। তা অসংখ্য ধন্যবাদ সকলকে, সকল দর্শককে। এইভাবে সাথে থাকবেন, এইভাবে আশীর্বাদ করবেন যারা বড়রা আছেন, এবং প্রত্যেক শিল্পীদের কাছ থেকে এটাই চাই যাতে আগামী বছর আমরা আরো সুন্দরভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান করতে পারি।
দোলযাত্রা ঠিক পাক মুহূর্তে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা পজিটিভ ইতিবাচক বার্তা কি দিতে চাইছেন?
পজিটিভ বার্তা বলতে আমাদের এটাই হোক যে ঝড় বৃষ্টি যাই হোক, আনন্দের দিন দোল যাত্রা। তা আমরা চাই এই যাত্রা মানে একটা শুভ যাত্রা হিসাবে আমরা সবাই মেতে উঠি এবং অনেক বয়স্ক যারা রয়েছেন তারাও ঘরে বসে এই প্রোগ্রাম আজকে আপনাদের মাধ্যমে সবাই দেখুক এবং সবাই দুঃখটাকে ভুলে, সবারই দুঃখ থাকে, দুঃখটাকে ভুলে সবাই আনন্দে মেতে উঠুক। আমি এটাই সবার কাছে কামনা করব।
জানবনি তুমি রাম সুরে গান।
সমস্ত অতিথিদের এবং এই ওয়ার্ডের কাউন্সিলর শ্রী প্রশান্ত চক্রবর্তী মহাশয়।
বসন্তের গান আমরা মানে দু একটা করেছিলাম যেসব অনেকদিন আউট অফ প্র্যাকটিস হয়ে গেছে। শুভেচ্ছা জানাই। এই সময় বসন্ত।